সয়াবিন বা সবজি অনেকেই পছন্দ করেন না, কিন্তু আজ আমি সয়াবিন বা শীতের নানা ধরনের সবজি দিয়ে যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আট থেকে আশি সকলের খুবই পছন্দের করবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, একবার হলেও রেসিপিটা বাড়ির সকলকে পরিবেশন করুন। কথা দিচ্ছি সকলের খুবই ভালো লাগবে। তা আমি রেসিপিটা কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব চিলি সয়াবিন। চিলি সয়াবিনটা আমি শীতকালে নানা ধরনের সবজি দিয়ে করে নেব। প্রথমে আমি সয়াবিনটাকে আমি আমার পরিমাণ মতো সয়াবিনটাকে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে আমি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়েছি। আপনারা গোটা গরম মশলা একটু থেতো করে দিতে পারেন। আর একটা তেজপাতাকে অর্ধেক করে দিয়েছি, যে গন্ধটা থাকে সেই গন্ধটা কাটাবার জন্য। এখনও জলে আছে, আমি রান্না করার সময় আমি জলটাকে ফেলে দিয়ে নিয়ে নেব। সবজির মধ্যে নিয়েছি শীতকালের নানা ধরনের সবজি, বিন, ফুলকপি, গাজর, বাঁধাকপি। বাঁধাকপিটা দেখুন ভেতরের যে নরম অংশটা থাকে সেই অংশটা একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি চার পাঁচটা স্টিককে লম্বাতেই কেটে নিয়েছি। আচ্ছা, এবার এই সবজিগুলোকে ফুলকপি ছাড়া সব সবজিগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। খুব সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দেব বিন, গাজর। বিন আর গাজরটা প্রথমে একটুখানি এক মিনিট মতো আগে ভাপিয়ে নিই। গাজর আর বিনটা এক মিনিট সেদ্ধ করা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি আর বাঁধাকপি। ওপর থেকে দিয়ে দেব লবণ। গাজর আর বিনটা আগে এই জন্যে সেদ্ধ করে নিলাম, কেননা ওটা সেদ্ধ হতে একটু সময় নেয়, যার জন্য এক মিনিট আগে ভাপিয়ে নিলাম। এবার লবণটা সব সবজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
ছোট বার্নারে ভাপাতে বা সেদ্ধ করতে দিয়ে বড় বার্নারে আমি একটা ননস্টিক কড়াই সামান্য সাদা তেল দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। অপরদিকে সবজিগুলোকে ভাপাতে দিয়ে ফুলকপিটাও আমার ভাজা হয়ে গেছে। আমি সবজিটা জল ঝরিয়ে রেখে দিয়েছি, তার মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দিলাম। এরপর আবারও কড়াতে তেল দিয়ে দেব। অবশ্যই সাদা তেলে রান্নাটা করে নেব। বাজারে যে ছোট পেঁয়াজ পাওয়া যায় সেই ছোট পেঁয়াজকে চার ভাগ করে নিয়েছি। দেখুন এইভাবে করে নিয়েছি। আর পাপড়িগুলো আর ছাড়াইনি, ভাজতে ভাজতেই পাপড়িগুলো বেরিয়ে আসবে। একই সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একটা মাঝারি সাইজের ক্যাপসিকামকে আমি চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি চৌকো করে কেটে নেওয়া দুটো টমেটো। টমেটোটাও পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে এক মিনিট মিশিয়ে নেব। আচ্ছা, আমি একই সাথে সয়াবিনটাও দিতে পারি। সয়াবিনটাও জল ঝরিয়ে রেখে দিয়েছি। যতটা পারবেন জলটা ঝরিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে একই সাথে ভাজা ভাজা মতো হয়ে যায়। এতে টেস্টটাও অনেকটা বেড়ে যাবে। সয়াবিন আর টমেটোটাও দু মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ বিট নুন, চা চামচে এক চামচ আমি চিনিও দিয়ে দিচ্ছি, এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে পুরো সবজির সাথে মিশিয়ে নেব।
আপনারা আদা রসুন বাটা না দিয়ে চিও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাইয়ে করে রেখেছি। এরপর একে একে দিয়ে দেব এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ ভিনেগার, দু চা চামচ চিলি সস, এক টেবিল চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে আবারও ভালো করে হাই ফ্লেমে মিশিয়ে নেব। আজিনোমোটো দিলে চিলি স্বাদ অনেকটাই বাড়িয়ে দেয়, কিন্তু আমি আর আজিনোমোটো দিচ্ছি না। আমি দিয়ে দেব অরিগ্যানো। হাফ চামচ অরিগ্যানো দিয়ে দিলাম। অরিগ্যানোটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব আশি পার্সেন্ট সেদ্ধ করে নেওয়া সবজি। কড়াটা মনে হচ্ছে আমার একটু ছোটই হয়ে গেল। খুব হালকা হাতে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটাকেও আমি যতটা পেরেছি লম্বায় কেটে নেওয়ার চেষ্টা করেছি। আর করে দিয়েছি ধনে পাতা কুচি। ব্যাস, রেডি চিলি সয়া রেসিপি। ওপর থেকে আমি এক পিঞ্চ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়ে তারপরেই পরিবেশন করব। আমার একটা জিনিস দেওয়া হয়নি, শেষে নামাবার সময় দিতে হয়। গ্রেভিটা গ্লেজি করার জন্য এক চামচ অ্যারারুট গোলা দিলাম। এতে কি খুব সুন্দর গ্লেজি ভাবটাও আসে আর গ্রেভিটা একটার সাথে একটা লেগে থাকে। আমি আবারও গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম একটু। দেখুন কত সুন্দর কালারটা চলে এলো। এবার অন্য পাত্রে তুলে নেব।